প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি D El Ed পার্ট ওয়ান শিক্ষার্থীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের পার্ট ওয়ান ফাইনাল পরীক্ষার কথা মাথায় রেখে চাইল্ড স্টাডিজ বিষয়ের তৃতীয় অধ্যায় সামাজিক বিকাশ এবং চতুর্থ অধ্যায় আত্মবিকাশ ও নৈতিক বিকাশ, এই দুটি অধ্যায় থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং তার উত্তর। যদি তিন এবং চার নম্বর অধ্যায় থেকে দুই নম্বরের কোনো প্রশ্ন পরীক্ষায় আসে, তাহলে আশা রাখি আজকে যে প্রশ্ন উত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করব এর মধ্য থেকে আপনারা কমন পাবেন। তো প্রথমে আপনারা আমি যে প্রশ্ন উত্তরগুলো শেয়ার করছি সেইগুলো ভালোভাবে পড়বেন, তারপরে যদি আপনারা আরও পড়তে চান তাহলে পড়তে পারেন। তো আজকের প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রথমে আলোচনা করব চ্যাপ্টার থ্রি এর থেকে প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রয়েছে, ইগো বা অহমের দুটি বৈশিষ্ট্য লিখুন। প্রশ্নটি দু হাজার উনিশ একুশে পরীক্ষায় দিয়েছিল। উত্তর, ইগো বা অহমের দুটি বৈশিষ্ট্য হল, ইগো পরিচালিত হয় বাস্তবের দ্বারা, ইগো সর্বদা বিচার বুদ্ধি সম্পন্ন ও যুক্তিধর্মী হয়। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, সামাজিকীকরণ কি? প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। দু হাজার চোদ্দ ষোলো সতেরো উনিশে প্রশ্নটি দিয়েছে। উত্তর, সামাজিকীকরণ হলো একটি সামাজিক প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি সামাজিক নিয়মাবলী শেখার মাধ্যমে এবং অন্যের থেকে নিজের সম্পর্কে জেনে নিজের স্বভাবের বিকাশ ঘটায়। এর দ্বারা মানব শিশু ক্রমশ ব্যক্তিত্বপূর্ণ সামাজিক মানুষে পরিণত হয়। নেক্সট তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, জেন্ডার রোল বলতে কি বোঝেন? প্রশ্নটি দু হাজার পনেরো সতেরোতে এসেছিল, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জেন্ডার ভূমিকা হলো সামাজিক এবং আচরণগত আদর্শ যা নির্দিষ্ট সমাজে পুরুষ বা মহিলারা সামাজিক বা পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে সঠিক বলে বিবেচনা করে। এ ব্যতীত নির্দিষ্ট সংস্কৃতির পুরুষ বা মহিলাদের দৃষ্টিভঙ্গি ধারা এবং ব্যক্তিত্বের সংলক্ষণ জেন্ডার ভূমিকার অন্তর্ভুক্ত। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, শিশুকেন্দ্রিক শিক্ষণ কৌশল বলতে আপনি কি বোঝেন? প্রশ্নটি দু হাজার চোদ্দ ষোলোতে দিয়েছিল। উত্তর, শিশুর বুদ্ধি, আগ্রহ, অনুভূতি, তার চলন ক্ষমতার প্রতি নজর রেখে শিখন পরিবেশ গড়ে তোলা এবং শিশু যাতে তার ইচ্ছা অনুযায়ী সেই পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়া করে, শিখতে এবং অভিজ্ঞতা অর্জন করে, তাকেই শিশু কেন্দ্রিক শিখন কৌশল বলে, যেমন কিন্ডারগার্টেন এবং মন্টেসরি শিখন কৌশল।
পরবর্তী পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে, শিশুর সামাজিকীকরণে পরিবারের ভূমিকা কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দু হাজার ষোলো আঠারো কুড়ি বাইশে দিয়েছে। উত্তর, পরিবার সমাজের সবচেয়ে প্রাচীন ও দীর্ঘস্থায়ী সংগঠন। পরিবারেই শিশুর সামাজিকরণের শুরু। শৈশবকালে শিশুর যেসব অভিজ্ঞতা বা সামাজিক শিক্ষার দরকার হয় তা সে পারিবারিক পরিবেশেই লাভ করে। জীবনের শুরু থেকেই পারিবারিক পরিবেশের মধ্যে শিশুর জৈবিক, মানসিক আশা আকাঙ্ক্ষা সমূহ পরিতৃপ্তি হয়ে থাকে। পরিবারের আবেগময় পরিবেশে শিশুর সামাজিকরণ স্বতঃস্ফূর্তভাবে ঘটে। ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে, সামাজিকীকরণ প্রক্রিয়ার দুটি বৈশিষ্ট্য লিখুন। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর, সামাজিক প্রত্যাশা অনুযায়ী আচরণ করার ক্ষমতা অর্জন করা এবং সামাজিক রীতিনীতিতে অভ্যস্ত হওয়াকে সামাজিকীকরণ বলা হয়। সামাজিকীকরণের তিনটি প্রক্রিয়া অন্তর্ভুক্ত। যদিও এই প্রক্রিয়াগুলির মধ্যে পার্থক্য দেখা যায়, তবে পরস্পরের সঙ্গে এত ঘনিষ্ঠ যে কোনো একটি প্রক্রিয়া আশা পূরণ না হলে সামাজিকীকরণ নিম্নমানের হয়। এই প্রক্রিয়াগুলি হলো সমাজ অনুমোদিত আচরণ করা, সামাজিক ভূমিকা পালন এবং সামাজিক দৃষ্টিভঙ্গির বিকাশ। নেক্সট সাত নম্বর যে প্রশ্নটি রয়েছে, অধিসত্তা বা সুপার ইগো বলতে কি বোঝায়? প্রশ্নটি দু হাজার আঠারো এবং কুড়িতে আঠারো কুড়ি ব্যাচে ফাইনাল পরীক্ষায় দিয়েছিল। উত্তর রয়েছে, মনোবিশ্লেষণের জনক সিগমুন্ড ফ্রয়েড মানব মনকে বিশ্লেষণ করতে গিয়ে বলেছিলেন যে মানুষের ব্যক্তিত্ব বা আচরণের উপর তিনটি মানসিক শক্তি প্রভাব ফেলে। এগুলি হলো ইদ, ইগো এবং সুপার ইগো বা অধিসত্তা। অধিসত্তা ব্যক্তিত্বের নৈতিক উপাদান এবং নৈতিক মানগুলির সাহায্যে অহংকে পরিচালিত করে, সমালোচনা এবং নিষেধাজ্ঞার দ্বারা মানুষের বিবেক তৈরি করে। এর ইতিবাচক আকাঙ্ক্ষা এবং আদর্শ কোনো ব্যক্তির ব্যক্তিসত্তার পরিচয় দেয়। পরবর্তী আট নম্বর যে প্রশ্নটি রয়েছে, সামাজিকীকরণের দুটি তাৎপর্য লিখুন। দু হাজার উনিশ টু একুশে প্রশ্নটি দিয়েছিল। উত্তর, সামাজিকীকরণের দুটি তাৎপর্য হলো এর দ্বারা শিশু তার পরিবার ও সমাজের সঙ্গে পরিচিতি লাভ করে। দুই নম্বর, শিশুর সুষম বিকাশে সাহায্য করে থাকে। নেক্সট প্রশ্ন, পরিবারকে টার্নিং পয়েন্ট অফ সিভিলাইজেশন বলা হয় কেন?
এখান থেকে কিন্তু এক নম্বরের প্রশ্ন অনেক সময় দিয়ে থাকে যে পরি কাকে টার্নিং পয়েন্ট অফ সিভিলাইজেশন বলা হয়, তখন উত্তর হবে পরিবারকে। তো দুই নম্বরের জন্য আপনারা এখান থেকে উত্তরটি করবেন, পরিবারকে টার্নিং পয়েন্ট অফ সিভিলাইজেশন বলা হয় কেন? উত্তর, পরিবারকে টার্নিং পয়েন্ট অফ সিভিলাইজেশন বলা হয়ে থাকে শিশু পরিবারের মধ্য থেকেই বৃহত্তর সমাজে জায়গা খুঁজে পায়। বৃহত্তর সমাজ জীবনে প্রবেশের ছাড়পত্র শিশু পরিবারের কাছ থেকেই পায়। শিশু পরিবারের মাধ্যমেই বিশেষ শিক্ষায় শিক্ষিত হয় এবং বৃহত্তর সমাজে সামিল হয়। এরপরে আমরা চার নম্বর চ্যাপ্টারের থেকে প্রশ্নগুলো দেখে নেব। চার নম্বর চ্যাপ্টার হচ্ছে আত্মবিকাশ ও নৈতিক বিকাশ। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, আত্মমর্যাদা বোধের একটি গুরুত্ব লিখুন। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটি আঠারো কুড়ি এবং কুড়ি বাইশে প্রশ্নটি এসেছে। উত্তর, ব্যক্তির অহংবোধ বা আত্মমর্যাদাবোধের সঙ্গে তার কতগুলি মূল্যবোধ যুক্ত থাকে, আর এই মূল্যবোধগুলি ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে গঠিত হয়। আত্মমর্যাদাবোধ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীর চারিত্রিক বৈশিষ্ট্য গড়ে তোলে। নেক্সট যে প্রশ্নটি রয়েছে, আত্মনিয়ন্ত্রণ কি ও তা কেন প্রয়োজন? এটি দু হাজার ষোলো আঠারোতে প্রশ্নটি দিয়েছিল। উত্তর, সমাজের সঙ্গে সুষ্ঠু অভিযোজনে বাহ্যিক চাহিদা এবং ব্যক্তিগত ইচ্ছা, আবেগ এবং আচরণে আচরণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাকে আত্মনিয়ন্ত্রণ বলে। মনস্তত্ত্বে একে অনেক সময় সেলফ রেগুলেশন বলা হয়। লক্ষ্য অর্জনে এবং লক্ষ্য অর্জনের বাধাসমূহকে, যেমন আবেগের আধিক্য, দুশ্চিন্তা অতিক্রম করতে আত্মনিয়ন্ত্রণ অপরিহার্য। পরবর্তী প্রশ্ন, আত্মবোধ বা সেলফ কনসেপ্ট বলতে কি বোঝায়? দু হাজার আঠারো কুড়িতে প্রশ্নটি দিয়েছিল। উত্তর, সহজভাবে বলা যায় আত্মবোধ হলো ব্যক্তির নিজের প্রতিছবি। এর মধ্যে অন্তর্ভুক্ত আছে ব্যক্তির শারীরিক, মানসিক, সামাজিক এবং প্রাক্ষবিক বৈশিষ্ট্যাবলী, ব্যক্তির উচ্চাকাঙ্ক্ষা এবং তার পারদর্শিতা সমূহ। আত্মবোধ শব্দটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সাধারণভাবে আত্মবোধের তিনটি উপশ্রেণী আছে: সেলফ ইমেজ, আত্মমর্যাদা এবং আত্ম উৎকর্ষতা। পরবর্তী চার তেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোহলবার্গের নৈতিক বিকাশের পর্যায়গুলি কি? প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। দু হাজার কুড়ি বাইশ এবং একুশ তেইশে প্রশ্নটি দিয়েছে। উত্তর, কোহলবার্গ এর নৈতিক বিকাশের তিনটি পর্যায়ের কথা উল্লেখ করেছেন। প্রথম হলো প্রাক প্রথাগত পর্যায়, চার বছর থেকে দশ বছর পর্যন্ত।
দুই নম্বর প্রথাগত পর্যায়, এটি হলো দশ বছর থেকে তেরো বছর বয়স পর্যন্ত। এবং তিন নম্বর রয়েছে উত্তর প্রথাগত পর্যায়, এটি তেরো বছর এবং তার বেশি। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর আমি অলরেডি সমস্ত বিষয় থেকে যে সাজেশনগুলো শেয়ার করেছি এবং তার উত্তরগুলো পর্যায়ক্রমে শেয়ার করছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।